মানে ম্যাট্রিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে প্রথমে উনি আইনি পড়তে শুরু করেন এবং পরবর্তী সময়ে লন্ডনে গিয়ে ব্যারিস্টারি পড়েন। পরে দেশে ফিরে এসে আইনজীবী হিসাবে প্রতিষ্ঠিতা লাভ করেন এবং তার বক্তৃতা, যুক্তিতর্ক ও সাহসী মনোভাব তাকে দ্রুত জনপ্রিয়, মানুষের কাছে জনপ্রিয় হিসাবে তুলে ধরেন এবং উনি ধীরে ধীরে রাজনীতিতে প্রবেশ করেন। মহাত্মা গান্ধীজির প্রেরণায় উনি স্বাধীনতা আন্দোলনে সক্রিয়ভাবে যোগ দেন এবং জমিদারি বিরুদ্ধে, জমিদার প্রথার বিরুদ্ধে উনি আন্দোলন এবং অসহযোগ আন্দোলনের নেতৃত্ব দেন। উনিশশো আঠাশ সালে উনি সত্যাগ্রহ কৃষকদের যে কৃষকদের পক্ষে উনি নেতৃত্ব দিয়ে জমিদারি যে কর বৃদ্ধি তার বিরোধিতা করেন, আন্দোলন করেন এবং তখনই উনি আমাদের এই যে সর্দার সর্দার বল্লভভাই প্যাটেল হিসাবে উনি সেটা উপাধি পান। সর্দার মানে আমাদের নেতা, আমাদের প্রধান। এবং সবচেয়ে বড় যিনি যে উনি স্বাধীনতা সংগ্রামে ভারত ছাড়ো আন্দোলনের সবচেয়ে গুরুত্বপূর্ণ উনি ভূমিকা সেই সময় আন্দোলনে যোগ দিয়েছিলেন। দীর্ঘ সময় কারাবরণ, উনি জেলেও ছিলেন এবং সেই সময় উনি এই স্বাধীনতা আন্দোলনে খুব দৃঢ়তার সঙ্গে এই যে স্বাধীনতার জন্য যিনি অবদান রেখে গেছেন সেটা আমাদের কাছে একটা ইতিহাস। এবং তৎসঙ্গে আমরা জানি যে আমাদের উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত স্বাধীন হয়, তিনি প্রথম উপরাষ্ট্রপতি এবং আমি দুঃখিত যে উনি প্রথম উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে উনি দায়িত্ব পান। এবং আমরা জানি সেই সময় দেশীয় আমাদের যে রাজন্য শাসন সেটাকে সমাপ্ত করে সমস্ত প্রদেশগুলিকে অন্তর্ভুক্তি করার যে প্রয়াস এবং এই অখণ্ডতাকে রক্ষা করার জন্য ওনার অবদান সবচেয়ে গুরুত্ব। এবং আমরা জানি যে আমাদের এই ত্রিপুরা রাজ্য নাইনটিন ফোরটি নাইনে যে আমাদের ভারতের সঙ্গে অন্তর্ভুক্তি হয়েছে, তো এইখানেও আমাদের এই সর্দার বল্লভভাই প্যাটেলের একটা বিরাট ভূমিকা রয়েছে। সেই সময় যে আমাদের যে পূর্ব পাকিস্তান, যে আগরতলার সঙ্গে ঢাকার দূরত্ব বেশি নয়, কাজেই এই আগরতলা অর্থাৎ ত্রিপুরা পূর্ব পাকিস্তানের সঙ্গে সংযুক্ত হওয়ার একটা প্রবণতা দেখা দিয়েছিল, কিন্তু একমাত্র আমাদের কাঞ্চন প্রভা দেবী এবং এই সর্দার বল্লভভাই প্যাটেলের সদিচ্ছায় আমাদের এই ত্রিপুরা রাজ্য আমাদের ভারতের সঙ্গে অন্তর্ভুক্তি হয়েছে। সেই রকম লৌহ পুরুষ।